বনি ইসরাইলের একটি ঘটনা। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম, কি নাম? আরো জোরে বলেন। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক এত মুজিজা দিয়েছিলেন, মেঘমালা সুলাইমান আলাইহিস সালামের তাবেদারি করত, বাতাস কথা শুনতো, সারা পৃথিবীর বাদশাহী করত। সুলাইমান আলাইহিস সালাম একদিন তার মন্ত্রীকে নিয়ে একটা বৈঠক করছেন। ইতিমধ্যে এই বৈঠকে মানুষের রূপ নিয়ে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম প্রবেশ করলেন। বৈঠক হয়ে গেল, মিটিং হয়ে গেল। মিটিং থেকে যাওয়ার সময় মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম ফেরেশতা মানুষের রূপধারী যাওয়ার সময় এই সুলাইমান আলাইহিস সালাম সুলাইমান নবীর মন্ত্রীর দিকে একটু বাঁকা চোখে তাকালেন, চোখ বড় বড় করলেন। আমরা যখন কোনো মানুষের দিকে আর চোখে তাকাবো, অবশ্যই কিন্তু এর পিছনে কোনো রহস্য আছে, কথা বলেন ঠিক কিনা? চোখ বড় বড় করে তাকাইছে আর চোখে তাকাইছে। এই উজিরটি সুলাইমান আলাইহিস সালামের উজির, এই মন্ত্রীটি ভয় পেয়েছে। মালাকুল মাউত মানুষের রূপধারী চলে গিয়েছেন। হযরতে সুলাইমানকে জিজ্ঞেস করলেন তার মন্ত্রী, ও আল্লাহর পয়গম্বর সুলাইমান, এতদিন মিটিং করলাম, এতদিন পরামর্শ করলাম, বৈঠক করলাম, এই আগন্তুক ব্যক্তিকে কখনো তো দেখি নাই, এই ব্যক্তিটিকে? আল্লাহর নবী সুলাইমান বললেন, ও আমার মন্ত্রী, এই ব্যক্তি সাধারণ কোনো ব্যক্তি নয়, এই ব্যক্তি হলেন হযরতে মালাকুল মাউত আজরাইল ফেরেশতা। এই কথা শোনার পরে এই মন্ত্রীটি চমকে উঠেছে, আহারে, আজরাইল ফেরেশতা যেহেতু জান কবজের ফেরেশতা, আমার দিকে আর চোখে তাকাইছে, আমার দিকে বাঁকা চোখে তাকাইছে, চোখ বড় বড় করছে, তার মানে আমার খবর আছে, কথা বলেন। এই চিন্তা করে মনের মধ্যে হাকুবাকু শুরু হয়ে গিয়েছে, অস্থিরতা কাজ করছে। আল্লাহ নবী সুলাইমানকে বললেন, ও আল্লাহর পয়গম্বর সুলাইমান, আমার মনের মধ্যে ভয় হচ্ছে, আপনি যেহেতু বাতাসকে বশ মানাতে পারেন, আল্লাহ পাক আপনাকে সে মুজিজা দিয়েছে, আপনি মেহেরবানি করে বাতাসকে হুকুম করুন, আপনার এই রাজদরবার থেকে, আপনার এই সিংহাসন থেকে, আপনার এই প্রদেশ থেকে এই বাতাসটা আল্লাহ পাকের মেহেরবানিতে আপনি হুকুম করেন আমাকে নিয়ে যেন হিন্দুস্থানের হাজার হাজার লক্ষ লক্ষ মাইল দূরে আমাকে নিয়ে যায়। এই কথা শোনার পরে আল্লাহ নবী সুলাইমান পয়গম্বর বাতাসকে আদেশ করলেন, ও বাতাস, আমার মন্ত্রী, আমার উজির, একে নিয়ে তুমি হাজার হাজার লক্ষ লক্ষ মাইল দূরে হিন্দুস্থানের ওই পাশে নিয়ে যাও। নিয়ে গেলেন। পরের দিন আজরাইল আলাইহিস সালাম আবার সুলাইমান নবীর কাছে এসেছেন, এসে বলছেন, ও আল্লাহর নবী সুলাইমান, আমি যখন আপনার গতদিনের মিটিংয়ে উপস্থিত ছিলাম, যাওয়ার সময় একজন ব্যক্তির দিকে আর চোখে তাকাইছিলাম, এজন্য তাকাইছিলাম, আমি যখন আপনার মিটিংয়ে উপস্থিত হব, আল্লাহ পাক আমাকে বললেন, ও আজরাইল মালাকুল মাউত ফেরেশতা, তোমার জন্য করে জান কবজ করার জন্য করে এই ব্যক্তির তালিকা তোমাকে দিলাম। বিশ্বনবী সুলাইমান আল্লাহর নবী আল্লাহর পয়গাম্বার যখন এই কথাগুলো শুনছেন, মনোযোগ সহকারে চুপ করে শুনছেন, আজরাইল ফেরেশতা বলছেন, আমি যখন আল্লাহর হুকুম মাফিক এই ব্যক্তিটির জান কবজ করার জন্য যাব, তার আগে যেহেতু আপনার মিটিংয়ে উপস্থিত হয়েছি, আপনার মিটিংয়ে উপস্থিত হতে পেরে দেখি আমি যার জান কবজ করব ওই হিন্দুস্থানে, সেই ব্যক্তিটি কেমনে আপনার এখানে থাকতে পারে? আমি আশ্চর্য হয়ে গেলাম। আল্লাহ পাক আমাকে হুকুম করেছে, তথ্য দিয়েছে, নাম ঠিকানা দিয়েছে, গ্রাম দিয়েছে, বাবার নাম যার যা দরকার বায়োডাটা দিয়েছে, এই ব্যক্তির জান কবজ করতে হবে। আল্লাহ পাক বলেছেন আজরাইলকে। আজরাইল সালাম সেই জান কবজ করার আগে সুলাইমান নবীর এই বৈঠকে এসে দেখে ওই ব্যক্তিটি এখানেই উপস্থিত। আজরাইল সালাম চিন্তা করলেন, লক্ষ লক্ষ মাইল দূরে এই ব্যক্তিটির জান কবজ করতে হবে হিন্দুস্থানে, এখানে কেন? দ্বিধাদ্বন্দ্ব করলেন না, যেহেতু ফেরেশতাদের কাজ আল্লাহর হুকুম পালন করা, কথা বলেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে বৈঠক শেষ করে ওই যে একটা তাকুনি মারলেন, তাকানি দিলেন আর চোখে। সুলাইমান আলাইহিস সালাম বাতাসের মাধ্যমে তাকে যে হিন্দুস্তানে নিয়ে গেলেন, এই আজরাইল ফেরেশতা যখন হিন্দুস্থানে চলে গেলেন, যাওয়ার সঙ্গে সঙ্গে দেখলেন এই ব্যক্তিটি এখানে হাজির। তার মানে বোঝা গেল যার যেখানে মৃত্যু আছে সেখানে নাও ভাড়া করে হলেও যাবে। আমার ভাইয়েরা, আমরা বলি সেখানে যদি না যেত মরতো না, এটা যদি না করতো মরতো না, এটা আমাদের মনের ভুল ধারণা। আল্লাহ পাক কোরআনে বলেছেন, যার যেখানে যে অবস্থায় মৃত্যু হবে, এক সেকেন্ড আগেও নয় পরেও নয়, নির্দিষ্ট সময় আল্লাহ পাক রূহ নামের এই সম্পদটি নিয়ে যাবেন। সম্মানিত ভাইয়ের, আলোচনা শেষের দিকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তাহলে মৃত্যু যখন আমাদের হবে, এই মরণটা যদি ইমানের মৃত্যু হয়, এই মরণটা যদি ইমানের মরণ হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের রসুল আমাদের জন্য করে জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ করবে। মৃত্যু যখন বরণ করতেই হবে, আল্লাহর কাছে শাহাদাতের মরণ কামনা করতে হবে। মরতেই যখন হবে, যতদিন বাঁচবো, বিগত জীবনে আমাদের অনেক ভুল রয়েছে, আমাদের অনেক গুনাহ রয়েছে, আর করব না, নামাজ ছেড়ে দিয়েছে আর দিব না, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করেছে আর করব না, মানুষের হক নষ্ট করেছে আর করব না, অন্যায়ভাবে মানুষের টাকা সম্পদ লুণ্ঠন করেছি, অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করেছি আর করব না। আজকের মাহফিল থেকে যদি আপনি একটা শিক্ষা নিয়ে যেতে পারেন ভাইয়েরা, এই মাহফিলটা সার্থক হয়ে যাবে। আপনার আমার কথা বলা শোনা আল্লাহ পাক কবুল করে নেবে। মৃত্যু যখন আমাদের হবে, ইসলামের পক্ষে মরণ হওয়ার দরকার আছে না নাই? এই কোরআনুল কারীম কিয়ামতের ময়দানে যার পক্ষে সাক্ষী দিবে তার আর কোনো টেনশন থাকবে না, যার বিপক্ষে সাক্ষী দেবে তার আর কোনো উপায়ও থাকবে না। আমার ভাইয়েরা, ভালো করিনি, তার বাড়িতে গেলে দাম চাইলে দাম দিবে। কোরআনের পক্ষে থাকলাম না, কোরআনের নিয়ম নীতি আমার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত আমি মানলাম না। কোরআনের মধ্যে কি বিধিবিধান দিল আমি শুনলাম না, মানলাম না, কোরআন অধ্যয়ন করলাম না। কোরআনের মধ্যে আল্লাহ পাক আমাদের জন্য কি নির্দেশ দিলেন তা মানলাম না, কোরআনের পক্ষের কাজ করলাম না। তাহলে বোকার মতো কেমনে করে কোরআনের সুপারিশ আশা করি? কোরআনের বিপক্ষে সারা জীবন স্লোগান দিলাম, কোরআনের বিপক্ষে সারা জীবন যৌবনকে অতিবাহিত করলাম। এই কোরআন কিভাবে আপনার জন্য সুপারিশ করতে পারে? এই দুনিয়ার জীবনে একজন ব্যক্তি আর একজন ব্যক্তিকে চেনে না, কিয়ামতের ময়দানে কেউ কাউকে চিনবে না, কবরে তো চেনার প্রশ্নই নাই। এখন যদি আমি এখানে পড়ে যাই, আমার উপর যদি কেউ আক্রমণ করে, 10 জন মানুষ হলেও আমার পক্ষে কথা বলবে, কথা বলেন ঠিক কিনা? আমি এখন যদি এখানে মাথা ঘুরে পড়ে যাই, হার্ট অ্যাটাক করে টলে পড়ে যাই, আপনারা ধরাধরি করে আমাকে হাসপাতালে নিয়ে যাবেন, চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাবেন, ডাক্তারের ওখানে নিয়ে যাবেন। কিন্তু মৃত্যুর পরে কবরে যদি আপনার জন্য করে পানিশমেন্ট, রিমান্ডের ব্যবস্থা হয়ে যায়, সেখানে কেউ কিন্তু আপনাকে ধরার নাই। সম্মানিত ভাইয়েরা আমার, ভালো করে মনে রাখবেন, প্রত্যেকটা মানুষের রিমান্ড হবে। ব্যক্তিগত কোনো কথা নয়, তাফসীর। প্রত্যেকটা মানুষের রিমান্ড হবে। আমরা রিমান্ড বলতে বুঝি শুধুমাত্র মারামারি না, রিমান্ড মানে মারামারি নয়, রিমান্ড মানে হচ্ছে জবাবদিহিতা। কথা বলেন ঠিক কিনা? রিমান্ডের কয়েকটি অর্থ রয়েছে, তার মধ্যে চূড়ান্ত অর্থ হচ্ছে মার। আগে কবলাবে, বল করছিস কিনা করিনি, বল করছিস কিনা করিনি, তারপরে মার। প্রত্যেকটা মানুষের রিমান্ড হবে, দুনিয়াতে অথবা আখেরাতে। দুনিয়ায় যাদের রিমান্ড হবে বুঝতে হবে আখেরাতের রিমান্ড তাদের জন্য শেষ। আর দুনিয়া যাদের জন্য খাল খুলাসা, বুঝতে হবে আখেরাতে রিমান্ড তাদের জন্য অপেক্ষা করছে। সম্মানিত ভাইয়েরা আমার, এই কোরআনের ছায়াতলে যদি আসতে না পারেন, কোনোদিন আপনি আপনার ব্যক্তি জীবনেও শান্তি পাবেন না, সম্মানিত হতে পারবেন না। মানুষের আপনার সামনে আপনাকে বাহাবা দেবে, মানুষের আপনার সামনে আপনাকে সালাম দেবে, সম্মান দেখাবে, দুই হাত যাওয়ার পরে আপনাকে আবার গালি দিবে, কথা বলেন। কিন্তু কোরআনকে যদি আপনার বুকে আপনি ধারণ করতে পারেন, আল্লাহ পাক আপনার মান মর্যাদা বাড়ায়া দিবে এই জমিনে এবং আসমানে। এই কোরআনুল কারীম যে কাপড় দিয়ে মলাট করা থাকে, কোরআনুল কারীম সামান্য একটি মার্কিন কাপড়, কয়েক টাকা গজের একটি কাপড় কোরআনুল কারীমের উপর সুন্দর করে মলাট করা থাকার কারণে এই কাপড়টা আপনি ধুলা পড়েছে ধুয়ে দিয়েছেন, ধুয়ে দেওয়ার পরে আরে আপনি টাঙিয়ে দিয়েছেন। এই কাপড়টা যখন হঠাৎ করে পড়ে যাবে, আপনার পায়ের নিচে পড়বে, অটোমেটিকলি এই কাপড়টা তুলে ঝাড়ি মারে বুকে ধরে একটা চুমো দিবেন। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু হাজার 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 টাকা দামি কাপড়, হাজার হাজার টাকা দামের গজের কাপড় যদি কখনো সিনেমার হল, পর্দা, টিভি এগুলোর উপর থাকে, পায়ের তলে পড়লেও কিন্তু কেউ কিছু মনে করে না। এটা কেন হলো? কোরআনের সঙ্গে লেগে থাকার কারণে। সামান্য কয়েক টাকা গজের কাপড়ের দাম আল্লাহ পাক বাড়ায় দিলেন। অথচ আপনি যদি কোরআনুল কারীমের সঙ্গে সম্পর্ক রাখতে পারেন, কোরআন দিয়ে যদি আপনার ব্যক্তিগত জীবন থেকে সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত গঠন করতে পারেন, সেই আল্লাহ আপনার মান মর্যাদা বাড়ায় দিবে না কেন? কথা বলেন। এই জন্য করে আমরা যারা এনেছি সারা জীবন কোরআনের পক্ষে থাকবো। কে কে রাজি আছে তো হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক কবুল করুক, আমরা বলি আমিন। সম্মানিত ভাইরা, কোরআন ব্যতীত কোনোদিনেও এই সমাজে শান্তি আসবে না। মানবতার নামে যারা শান্তির নামে সমাজে শান্তি বয়ে আনার জন্য করে যারা বারবার মানুষদেরকে ডাকে, আপনি যখন কোরআন দিয়ে ডাকবেন তখন এই ডাকটা সার্থক হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে? কার দিকে আজকে ডাকা হচ্ছে? কথা বলেন, নাকি কোন দলের দিকে? একটা দলের দিকে আপনাদেরকে ডাকা হচ্ছে, আল্লাহর দল। কথা বলেন, কার দল? তার কথার চাই তার কার কথা উত্তম হতে পারে যারা মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করে এবং বলে ওয়াকালা, এবং বলে ইন্নানি মিনাল মুসলিমিন, নিশ্চয় আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। শুধুমাত্র ডাকলেই হবে না, নিজে মুসলমানের অন্তর্ভুক্ত হবে। ওয়া আমিল সলিহা, সৎ আমল করতে হবে। সম্মানিত ভাইরা, দুইজন ব্যক্তি ঘুমিয়ে পড়েছে মনে করেন, একজন ব্যক্তি আর একজন ব্যক্তিকে যদি ডাকতে চায় তাহলে নিজেকে আগে জাগতে, কথা কি বোঝেন? আপনি ঘুমিয়ে পড়েছেন, আপনার ছোট ভাই ঘুমিয়ে পড়েছে, ফজরের সময় যদি ছোট ভাইকে ডাকতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে জাগতে হবে। তাহলে আপনি একজন মানুষকে, একজন মানুষের কথা ভুল ধরেন, নিজের ভুল আগে সংশোধন করতে হবে।